হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এখন হচ্ছে সকালবেলা মর্নিং টাইম, তো আমি কিন্তু বানাবো সকালের জন্য টিফিন। তো আজকে টিফিনে কি থাকছে ব্রেকফাস্ট, চলো তোমার সাথে একটু শেয়ার করব। তো দেখো এখানে একদম শুকনো খোলার মধ্যে কিন্তু একটু বাদাম ভেজে নিচ্ছি। তো এরপর বাদামটা আমি তুলে রেখেছি। তারপর কড়াটা পরিষ্কার করে ওর মধ্যে দিয়ে দিলাম আমি ওয়ান টিস্পুন মতো সর্ষে, আর দিয়ে দিলাম কারি পাতা আর দু একটা কাঁচা লঙ্কা। তো চলো আমি কি ব্রেকফাস্ট বানাচ্ছি তোমরা গেস করো। অল্প দিয়ে দিলাম একটু আদা কুচো, তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো যেহেতু এটা ব্রেকফাস্ট, খুব সহজেই কিন্তু কম সময়ের মধ্যে আমি বানাবো। আর ডুমো ডুমো করে আলু আর পেঁয়াজ সেটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। আর এটাকে কিন্তু খুব ভালো করে আমি একটু সেলো ফ্রাই করে নেব। আর ব্যাস, এখন দেব পরিমাণ মতো নুন। আবারও একটু নাড়াচাড়া করে নেব, যেহেতু এটাকে একটু খুব ভালো করে সেলো ফ্রাই করতে হবে, তো একটু সময় তো লাগবে অবশ্যই। আর আকাশে মেঘ ডাকছে, তোমরা শুনতেই পারছো। তো বাদামগুলো শুকনো খোলায় ভেজেছিলাম, খোলাগুলো খুব সুন্দর করে হাতে ম্যাশ করে আমি বের করে নিয়েছি। এরপর বাদামটাও কিন্তু এখানে আমি অ্যাড করে দিলাম। তো তোমরা বলো সকালবেলা কি ব্রেকফাস্ট বানাচ্ছি? হ্যাঁ, আজকে আমি বানাচ্ছি চিঁড়ের হালুয়া পোলাও। তো ব্রেকফাস্টে দিয়ে দিলাম, মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি, অল্প একটু হলুদ দিলাম, এটা অপশনাল, যেহেতু কালারটা একটু সুন্দর আসার জন্যই কিন্তু এটা আমি দিলাম। তবে একটু আগে দিলে হয়তো ভালো হতো। তোমাদের কাছে কিন্তু সবটাই আমি স্বীকার করি, মনে হলো না কালারটা একটু সুন্দর আসার জন্য দেওয়াটা দরকার। তো তেলের মধ্যে একটু দিয়েছি, তাই হলুদের কোনো গন্ধ কিন্তু থাকবে না। যেহেতু এটা হালুয়া পোলাও, তাই দিয়ে দিলাম উপর থেকে পরিমাণ মতো চিনি। আর কিছুই লাগবে না। নামাবার আগে কিন্তু গাওয়া ঘি অবশ্যই দিতে হবে টু টিস্পুন মতো, তো সেটাও কিন্তু দেবো। আর দেখো খুব সুন্দর করে কিন্তু আমি এখানে চিড়ের হালুয়া পোলাও আমি রেডি করে নিয়েছি। খুব সহজেই সকালের একটা ব্রেকফাস্ট, আমার তো ভীষণ প্রিয়। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে আবারও নেক্সট ব্লগে।